নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, কদবেলের আচার। আমার শাশুড়ি মাকে দেখতাম এই কদবেলের আচার বানিয়ে বছরভর রেখে দিত। আমার শ্বশুরমশাই ভাতের পাতে একটু একটু করে এই আচার খেতেন। এমনকি আমার কর্তামশাইও কিন্তু ভীষণ ভালোবাসে। তাই বাজারে ভালো কদবেল পেয়েছে বলে একসঙ্গে চারটে নিয়ে এসছে। কদবেলগুলোকে আগেই ভালো করে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে এগুলোকে ফাটিয়ে নিলাম। চারটে কদবেল আমি একসঙ্গেই আচার বানাবো, সেই জন্য চারটেই একসাথে ফাটিয়ে আমি ভেতর থেকে শাঁসগুলোকে বের করে নিলাম। আর খোলার মধ্যে যে কদবেলগুলো লেগে আছে সেগুলোও একটা চামচ দিয়ে আমি বের করে নিলাম। সব কটা কদবেলের শাঁস এইভাবে আমি বের করে নিলাম। তারপরে হাত দিয়ে খুব ভালো করে কিন্তু আমি চটকিয়ে নেব। খুব ভালো করে চটকিয়ে কদবেলগুলোকে মিশিয়ে নেব। আর এইভাবে যদি মেশানো হয় তাহলে মশলাগুলোও কিন্তু সুন্দরভাবে কদবেলের মধ্যে আচার তৈরি করার সময় মিশে যাবে। হাতের ভালোবাসার ছোঁয়াটাও তো থাকবে, তাতে আচারের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এবার গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়েছি, তাতে দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ করে ধনে জিরে মৌরি দিয়ে দিলাম। আমি যতটা কদবেল এর আচার বানাবো সেই পরিমাণই এখানে ভাজা মশলাটা করে নিলাম। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটা প্লেটে ঢেলে নেব। ঠান্ডা হলে মিক্সিং জারে গুঁড়ো করে নেব। তাহলে আমার আচারের মশলাটা তৈরি হয়ে গেল। আর এই মশলাটা তোমরা যে কোনো আচারেই দিতে পারো, দেখবে টেস্টটা ভীষণ ভালো হয়। ওই ফ্রাইং প্যানের মধ্যে আমি প্রায় 4 চামচ মতন সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের গন্ধ বেরোলে আমি কদবেল চটকিয়ে রেখেছিলাম পুরোটাই দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেব। কদবেলটা আগেই ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এখানে আমি নর্মাল নুনটা দিলাম আর বিট নুন দিলাম। দুরকম নুনই যেহেতু দিলাম, তোমরা স্বাদটা বুঝে দেবে। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু বেশিই দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে আচারের রঙটা বেশ একটু ভালো হবে।
তারপরে মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি প্রায় 200 গ্রাম মতন আখের গুড় দিলাম। আর যে কোনো আচার করার সময় যদি আখের গুড় দিয়ে করো, দেখবে আচারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তোমরা যদি আখের গুড় দিয়ে করতে না চাও, চিনিও দিতে পারো, আবার গুড় আর চিনি দুটো একসঙ্গে মিশিয়েও করতে পারো, এটা তোমাদের ইচ্ছা। গুড়টা খুব ভালো মতন মেল্ট হয়ে গেলে দেখবে আচারটা একটু পাতলা হয়ে যাবে। এবার এটাকে লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু টানিয়ে নেব। তারপরে আমি দিয়ে দিলাম 1 চামচ মতন ভিনিগার। ভিনিগারটা দিলে আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ভিনিগার দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিলাম। আচারটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে, ভালো মতন টেনেও গেছে। এবার সব শেষে আমি যে ভাজা মশলাটা করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে খুব ভালো করে এবার মেশাতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় বন্ধ করে দিয়েছি। তোমাদের একটু আচার আমি তুলেও দেখাচ্ছি যে কতটা লোভনীয় দেখতে হয়েছে। আর এই কদবেলের আচার সত্যি অসাধারণ খেতে লাগে। আর আচার সবসময় কাচের বয়ানেই কিন্তু স্টোর করতে হয়। কাচের বয়ানে রাখলে আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আমি এই জারটাকে ভালো করে ধুয়ে একদম শুকিয়ে নিয়েছি, তারপরেই আচারটা দিলাম। আর এই রকম লোভনীয় আচার সামনে থাকলে কি আর লোভ সামলানো যায় বলো? রেসিপি যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।